আলম ভাই, আপনি কি করতেছেন ভাই এর মধ্যে?
হ্যাঁ বিধান,
মানে দেখলাম ফ্যান ডালাই দিচ্ছে, আপনাদের ফ্যানের পিস করে ডালাই দিতেছেন।
ও মানে আমরা নিয়ে এই অবস্থায় শাটারিং করে হয়তো ঢালাই দিই।
আমরা সিঙ্গে নেই ডালাই দিই, কিন্তু এটা তো কোনো ডালাই দিই নাই।
হ্যাঁ, প্যান তো কখনো ঢালাই দেওয়া নেই না, তো এটা কেন দিতেছি তাই তো?
না ভাই। জি ভাই।
আচ্ছা, এই যে গ্যাপটা যখন আমরা লো কমোড বসাই, এই পাশ দিয়ে এই পাশ দিয়ে চারিদিক দিয়ে ঘুতায় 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 ঢালাই খাওয়াই, কিন্তু এই যে ছিপাটার ভিতরে কিন্তু ঢালাই যায় না, যায়নি,
হ্যাঁ ভাই। হুম। জি ভাই। না যায় হয়তো এক ইঞ্চি ভিতর তো খালি ফাঁকে তার জায়গা থাকে, এটা প্রায় তিন ইঞ্চি মতো আছে।
ফাঁকা কিন্তু থাকেই। উপরের থেকে উপরের থেকে তখন হয় কি ঢ্যাপ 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 বাড়ি খায়, খায় নি?
জি ভাই। খায়।
আচ্ছা, আবার কাজ করার সময় বা ইয়া কাজ, আমরা কাজ শেষেও যখন ব্যবহার করতে যাই তখন অনেক সময় বদনি বা কিছু না কিছু পড়ে যায়, তো তখন হবে কি এই মালটা যদি দেওয়া থাকে তাইলে আর কোনো কিছু যদি শক্ত পাদানির উপরে পড়ে তাইলে কিন্তু আর এটা ভাঙার সম্ভাবনা থাকবে না, সহজে ভাঙবে না।
জি। হ্যাঁ ভাই, সহজে ভাঙবে না আর। জি।
যেমন এইটার তলা কিন্তু পুরোটাই ঢালাই খায়,
এটা পুরোটা আমি তো আগে একটা বসাই দিয়ে জাম দিয়ে দিই আগে।
তাই না? আগে আমরা গোড়া টোরা জ্যাম দেয়া দিই, তো এইভাবে যদি করা হয় এটা তাইলে আরো মজবুত থাকবে প্যান্টটা।
হুম।
হ্যাঁ, এখন এটা হয়তো কইবা যে ভাই এটা আমরা কইতেন পাইলেন, এখন আল্লাহ তো মাথা দিছে, মাথারে কামে লাগাইতে হবে নাকি?
জি ভাই। জি। জি ভাই।
তো সেই কামে লাগাই যে চিন্তা করলাম আমি রাইতে ঘুমাই আর চিন্তা করি যে কোন জায়গায় আধুনিক কি করা যায়, হ্যাঁ সেটা চিন্তা করি।
জি ভাই।
আর এই যে করতেছি এটা কয়দিন পরে
এটা আপনার ভাইরাল।
এটা আবার কি করব, মানুষ এই কাজ করে আবার উল্টা আমার নামে উল্টা বদনাম করবে। এই দেশে ভালো কিছু থেকে মানুষ খারাপটা বেশি দেখে, ভালো জিনিসটা মানুষ কম দেখে, খারাপটারে বেশি দেখে। হ্যাঁ, তো এই যে যে এখন দিয়ে রাখলাম এটা কিন্তু তুমিও জানতা না,
না ভাই, এটা কেউ জানে না তো, বা ওখান থেকে বলবো আর কি।
তাই না? তুমিও জানতা না। তো এটা হলো কি, এটা পরবর্তীতে এই প্যান্টটা দীর্ঘদিন লাস্টিং করবে, ঠিক আছে নি?
জি ভাই।
আর ওই ভাঙ্গার সম্ভাবনাটা আর থাকবে না। এটা এখন দামি প্যানও হোক বা ওই যে বারোশো তেরোশো যেটা হোক সেটাও হোক, পাদানি উল্টায়া একদিন আগে এরকম দিয়ে রাখবে সিঙ্কের মতো, সিঙ্কে যেরকম আমরা বালু সিমেন্ট বানায়া দিই, হ্যাঁ দেওয়ার কারণে কিন্তু এটা বাজে না, মানে যে একটা ঢেপ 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 শব্দ হয় সেটা কিন্তু আর হয় না।
বড় সিঙ্গুলা না
আর যদি এই যে বালুটা না দিতাম তখন কি হতো, টাং টাং করে শব্দ হয়।
আওয়াজ হবে সেম এরকমই।
হ্যাঁ, যেহেতু প্লেন শিট এটা, হ্যাঁ স্টিলের, তো সেম এই একই মাল একই সাবজেক্ট। হ্যাঁ, আর দেখো
এই দেখেন,
এই অংশ কিন্তু ঢালাই খাবে, আমরা যখন ঢালাই দেব এই গোড়াটাও আমরা জ্যাম দিয়ে দেব, কিন্তু এই অংশটা ঢালাই কিন্তু পায় না। হ্যাঁ, এই সাইডগুলো আবার আমরা মইসা দেব, এখন কেবল দিলাম।
একটু পর শুকাক।
তো এইভাবে লো কমোডগুলো লাগাবেন, অন্তপক্ষে অনেকটা শক্তিশালী বা শক্তি অবস্থায় থাকবে। এই যে আমরা ঢালাই, এখানে কিন্তু এত যদি ঢালাই দিই তাহলে এই বালু ফিলিং করে ঢালাই করার মানে হইল না। তা আমরা এখন কি কাজটা করতেছি, এই যে এই এই যে এটা তলা যে মারছি, এই প্যানের এই বুকটা তো আবার ঢালাই খাওয়া লাগবে, যেন কিছু পইরা না ভাঙে। জ্ঞান দিলাম, জ্ঞানের সমাধান যদি না দিই তাহলে কেমন না? ধরেন এনে পড়লো একটা সাপোর্ট পাইবো, কিন্তু এনে যখন পড়বো তখন কিন্তু সহজে সাপোর্ট পাইবো না। এই যে ঢালাইগুলো এখন দিতেছি, এই ঢালাইগুলো এখন সাপোর্ট নিব। হ্যাঁ, এই এইভাবে দেওয়ার পরে আবার আমরা আরো দেড় দুই ইঞ্চি আরো বালু খাওয়াবো, খাওয়ায়া এর উপরে আড়াই থেকে তিন ইঞ্চি আপনার হয়েছে ঢালাই খাবে। কখনো যদি সমস্যা হয় এই কানিতে ভাঙবো, বাড়ি দিব, পাট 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 করে আগুন নাও ঢালাই নাও। হ্যাঁ, তো এই হচ্ছে এটার অবস্থা। আমি আবার দরকার হইলে এটা পরে দেখাইছি। এই যে আমরা ঢালাই দিতেছি, নিও নিও। হ্যাঁ, শুধু এই অংশটুকু আমরা একটু মজবুত রাখার জন্য প্যান্টার উপরে যেন কোনো কিছু পড়লে সমস্যা না হয় সেদিকে খেয়াল রেখে কিন্তু আমরা দিতেছি। হ্যাঁ, এই যে চাইপে দিতেছি। হ্যাঁ, আর মনে করেন এটা এখন এইভাবে দিয়া আমরা এইভাবে কাজ করব। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।